সীমান্তবর্তী এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত বাগমারি ফিল্ড এলাকায় এক যুবককে ঘোরাফেরা করছিল। অন্যদিকে সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম গোপন সূত্রে খবর পেয়ে তার পুলিশ টিম নিয়ে তল্লাশি শুরু করেন এবং অবশেষে সেই সন্দেহভাজন যুবককে ধরে ফেলেন পুলিশ এবং তাকে জিজ্ঞাসাবাদ করতেই সেই ব্যক্তির কাছ থেকে বেরিয়ে আসে আগ্নেয়াস্ত্র এবং 2 রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ধৃত ব্যক্তি 22 বছরের রাকিবুল ইসলাম, পিতা রফিকুল মণ্ডল, সাগরপাড়া থানার শিরোচর সাহেবনগর এলাকার বাসিন্দা। সোমবার তার নামে একটি কেস রেজিস্টার করে 7 দিনের পুলিশ হেফাজতে আদালতে পাঠায় সাগরপাড়া থানার পুলিশ। এবং কী কারণে সেই ব্যক্তি সীমান্তবর্তী এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.